I am, I am eating, I am eating অর্থাৎ আমি খাচ্ছি। তাহলে আমি খাচ্ছি, কি খাচ্ছি? চানাচুর। তাহলে চানাচুরের ইংরেজিটা জাস্ট কেমন হবে, এটাই হলো আজকের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে দেখুন, I am eating চানাচুর ইংরেজি আমি বলতে পারি, দেখুন আমি বলতে পারি আমি চানাচুর খাচ্ছি, তাহলে I am eating mixed, M I X E D mixed, savoury, S A V O U R Y savoury, S N A C K snack. তাহলে বাক্যটা হয়ে গেল I am eating mixed savoury snack, অর্থাৎ এই মিক্সড স্যাভরি স্ন্যাক এই শব্দটির অর্থ হলো চানাচুর। বাট এটা কিভাবে গঠিত হলো, জাস্ট দু একটা শব্দ আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, এই যে মিক্সড শব্দটি, এটি আমি বলতে পারি মিশ্রিত, মিশ্রিত বলতে পারি, অথবা বলতে পারি পাঁচ মেশালি, পাঁচ মেশালি বলতে পারি এই মিক্সড শব্দটি দ্বারা। এরপর দেখুন এই যে স্যাভরি, এটার উচ্চারণটা হয়ে থাকে স্যাভরি, দন্ত শিকার ভরসি স্যাভরি। এই স্যাভরি এর অর্থটা কেমন হয় দেখুন, এটা হয় দেখুন salty, S A L T Y salty plus spicy, অর্থাৎ যেটা আমরা বলি নুন এবং ঝাল, নুন ঝাল। তাহলে স্যাভরি শব্দের অর্থ হয় কি, S A L T Y salty plus spicy, উচ্চারণ হয় স্যাভরি। এবং স্ন্যাক, এই স্ন্যাক শব্দের অর্থ হয় জলখাবার, স্ন্যাক শব্দের অর্থ হয় জলখাবার। তাহলে কি হলো দেখুন গোটা বাক্যটা, মিক্সড স্যাভরি স্ন্যাক, অর্থাৎ মিশ্রিত বা পাঁচ মেশালি, পাঁচ মেশালি সল্টি প্লাস স্পাইসি জলখাবার। এইভাবে কিন্তু চানাচুর শব্দটিকে তৈরি করা হয়ে থাকে। এবং সবসময় মাথায় রাখবেন যে এটা কিন্তু এটা কিন্তু compound noun, C O M P O U N D compound noun বা যৌগিক বিশেষ্য। কম্পাউন্ড নাউন বা যৌগিক বিশেষ্য হিসেবে আমাদের পরিচিত হয়ে থাকে। কারণটা কি বলুন তো? কারণ দেখুন, এই মিক্সড একটা শব্দ, স্যাভরি একটা শব্দ এবং স্ন্যাক একটা শব্দ, অর্থাৎ এই তিনটি শব্দ তিনটি শব্দ মিলে একটি শব্দ গঠিত হয়েছে, সেটি হলো চানাচুর। সুতরাং যখন দুয়ে দুই বা ততোধিক শব্দ নিয়ে যখন একটা শব্দ গঠিত হয়, সেটাকে কিন্তু আমরা নিঃসন্দেহে বলতে পারি কি কম্পাউন্ড নাউন বা যৌগিক বিশেষ্য। সুতরাং এইভাবেই কিন্তু মিক্সড স্যাভরি স্ন্যাক অর্থাৎ চানাচুরের ইংরেজি তৈরি হয়েছে। তাহলে সম্পূর্ণরূপে ভাঙলে আমাদের বাক্যটি হয়ে যায় আমি চানাচুর খাচ্ছি, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমান কালকে ফলো করে বাক্যটিকে তৈরি করা হয়েছে। সুতরাং তার আনসারটি দাঁড়ায় I am eating mixed savoury snack. So finally, thanks to everybody for watching my video. Thank you.